আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরো নতুন একটি গাছ নিয়ে হাজির হলাম। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সচরাচর আমরা কিন্তু হচ্ছে কেউ কিন্তু চিনে না, দুর্লভ একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি লিচু। এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর, খেতে কিন্তু সেই স্বাদ, এটা মাথা নষ্ট করা স্বাদ। আমরা যে দেশের যে লিচুগুলো আমরা খেয়ে থাকি তার চেয়ে কিন্তু কয়েক গুণে হচ্ছে আপনার খাঁটি স্বাদ আছে হচ্ছে এই লিচুটাই। এটা হচ্ছে আপনার বাণিজ্যিক ভাবে আপনারা চাষও করতে পারবেন, এমনকি বাসায় হচ্ছে 2-1 পিস করে লাগাই হচ্ছে কিন্তু আমরা খেতে পারি। তাই আমরা যেসব ভাইরা বেকার আছি, আমরা বেকারত্ব দূর করার জন্য আমরা মনে করেন হচ্ছে এই গাছগুলো নিয়ে হচ্ছে আমরা বাগান করব, যাতে আমরা বেকারত্ব দূর করতে পারি। আমরা চাকরি পাচ্ছি না, নিজের জমি নেই, তাতেও কোনো সমস্যা নেই, আমরা অন্য জমি বর্গা নিয়েও কিন্তু হচ্ছে আমরা এগুলা করতে পারি, যাতে আমরা স্বাবলম্বী হতে পারি। ভাই, এই যে লিচুটা হচ্ছে আমি কথা বলছি, এটা হচ্ছে আমি মুখে বলে আমি মনে করেন হচ্ছে বর্ণনা আপনাদের দিতে পারবো না যে এত সুস্বাদু একটি লিচু, সে ভাষায় আমি প্রকাশ করতে পারতেছি না যে কত পরিমাণ সুস্বাদু একটি লিচু। তাই যে সকল ভাইরা হচ্ছে খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে আসলে হচ্ছে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। এটা কিন্তু 100% খুবই সুস্বাদু একটি ফল। এটা বেলজিয়ামের একটি লিচু, অসাধারণ হচ্ছে খেতে। আর হচ্ছে আপনার এরকম সাইজে হচ্ছে আপনার এরকম বড় হয়ে থাকে, খুবই সুস্বাদু একটি ফল। এটা যে কি পরিমাণ ভাই সুস্বাদু সেটা হচ্ছে যারা না খেয়েছে তারা হচ্ছে বুঝবে না, যারা খেয়েছে তারাই কিন্তু হচ্ছে আপনারা জানে যে হচ্ছে আসলে কি পরিমাণ সুস্বাদু একটি ফল। তাই হচ্ছে আমরা যারা খাইনি তারা কিন্তু হচ্ছে অবশ্যই আমরা এই গাছগুলো হচ্ছে সংগ্রহ করব। আমি কিন্তু এই গাছগুলো 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আমি কুরিয়ার করে থাকি। আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে কুরিয়ার মাধ্যমে গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডারটা কনফার্ম করুন। আর হচ্ছে আমরা ভাই হচ্ছে এই গাছগুলা হচ্ছে কিভাবে লাগাতে হবে, কিভাবে হচ্ছে ট্রিটমেন্ট করতে হবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি কিন্তু হচ্ছে সব বর্ণনা আমি কিন্তু হচ্ছে আপনাদের মাঝে আমি হচ্ছে বলে দেবো যে কিভাবে গাছগুলো হচ্ছে পরিচর্যা করতে হবে। অনেকে হচ্ছে ভাই বলে যে হচ্ছে ভাই গাছ হচ্ছে নিছিলাম হচ্ছে অনেক ভাবে হচ্ছে গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা কিন্তু ওইগুলো হচ্ছে ট্রিটমেন্ট করতে জানি না, ট্রিটমেন্ট করা হয়নি, সেই কারণে কিন্তু হচ্ছে গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা যেভাবে হচ্ছে আমরা গাছগুলো ট্রিটমেন্টের কথা হচ্ছে বলে দেবো, ঠিক আমরা সেই পর্যায়ে যদি আপনার গাছগুলা ট্রিটমেন্ট করতে পারেন অবশ্যই অবশ্যই আপনি কিন্তু হচ্ছে সুন্দর হচ্ছে গাছগুলো আপনারা গড়ে উঠবে। আপনার দেখলেও কিন্তু হচ্ছে মনটা ভরে যাবে যে এত সুন্দর হচ্ছে গাছগুলো আপনি তৈরি করতে পারছেন। আমরা কিন্তু না জানার কারণে হচ্ছে আমাদের গাছগুলো হচ্ছে রোগগ্রস্ত হয়ে যায়। তাই যেই সকল ভাইরা হচ্ছে আপনার হচ্ছে এই গাছ সম্পর্কে কিভাবে হচ্ছে গাছগুলো হচ্ছে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে কি করতে হবে, এগুলো জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি কিন্তু সব কিছু বিস্তারিত হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কত সুন্দর গাছগুলো হচ্ছে আপনারা একটু দেখেন, কত সুন্দর গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই যে দেখেন মাথা নষ্ট করা গাছ, এই যে একেবারে হচ্ছে খাসির কলিজা একেবারে। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে আপনার এই গাছগুলা, মনে হচ্ছে যেন হচ্ছে এখনই আমি গাছগুলো হচ্ছে নিয়ে হচ্ছে সবগুলো বাসায় নিয়ে চলে যাই। এই যে দেখেন কত সুন্দর গাছ। তাই গাছগুলো ভাই আমি বলবো হচ্ছে নেন আপনারা, নিয়ে হচ্ছে বিদেশি যে ফলগুলা সেগুলো যাতে আমরা হচ্ছে খেতে পারি, আমরা হচ্ছে নিজেরাও খাবো, হচ্ছে অন্যদেরকেও খাওয়াবো। আমরা কিন্তু হচ্ছে বিদেশের ফলগুলো সব ফল কিন্তু আমরা হচ্ছে খেতে পারি না, কারণ আমাদের দেশে হচ্ছে এগুলো অ্যাভেলেবল না। তাই আমি চাইবো যে আমাদের দেশে এগুলো অ্যাভেলেবল আমরা লাগাই হচ্ছে অ্যাভেলেবল হচ্ছে আমরা যত ফলগুলো খেতে পারি, আমার দেশের মানুষগুলো হচ্ছে যাতে অ্যাভেলেবল খেতে পারে। আমাদের দেশে কিন্তু হচ্ছে এই মাটিতে এখন যেটা লাগাচ্ছি আমাদের দেশের মাটিতে কিন্তু এখন সেটাই হচ্ছে। আমাদের দেশের মাটি কিন্তু না, এটা আমার আল্লাহ তাআলা আমাদের মাটি হচ্ছে সোনা দিছে, আমাদের মাটি তো না, জন্য আল্লাহ তাআলা আমাদের মাটিটা হচ্ছে সোনা তৈরি করে দিয়েছে আল্লাহ। তাই আমাদের দেশে যে গাছটা আমরা লাগাচ্ছি সেটাই কিন্তু হচ্ছে আমাদের দেশে হচ্ছে। এই গাছটা লাগালেও কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে প্রমাণ আছে যে হচ্ছে গাছটা হচ্ছে ফল ফলাদি হচ্ছে অবশ্যই হয়েছে। আমি 100% হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে গাছগুলো হচ্ছে বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আমার কাছ থেকে গাছগুলো আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। এমনকি হোম ডেলিভারি যদি কেউ নিতে চান সেটাও কিন্তু হচ্ছে সম্ভব। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আর আমার হচ্ছে চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।